ওম ব্রাং বিং ব্রং স বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। তেসরা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, আঠেরোই আষাঢ় কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করছে। রোহিণী নক্ষত্র দিয়ে চারটে সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা, তারপর মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রোহিণী নক্ষত্রের প্রভাব আজকের দিনে সর্বাধিক পেতে চলেছেন আপনারা। লাইক, শেয়ার, কমেন্ট করতে অনুরোধ রইল পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। অবশ্যই আপনারা কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। চলুন সরাসরি আলোচনায় যাই। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা এক এবং আপনারা পাচ্ছেন তিন সংখ্যাটা পাচ্ছেন। আজকের দিনে হলুদ কালার ব্যবহার করুন, থার্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন, সম্পদ তারা দিয়ে এগোচ্ছেন। মঙ্গলদেব আজকের দিনে ভালো ফল দেবে বলে আশা করছি। আজকের দিনে চন্দ্র দ্বিতীয় ভাব দিয়ে এগোচ্ছে, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত আর্থিক লেনদেনের শুভ ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে দেখা দিচ্ছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য ভালো চলবে আপনাদের ক্ষেত্রে। ভ্রমণ হওয়ার সম্ভাবনাও থাকছে, ইনভেস্টমেন্ট দেখাচ্ছে আজকের দিনে। আজকের দিনে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যেতে পারে, তবে বেড়ানোর ক্ষেত্রে আজকের দিনে সতর্কতার দরকার আছে। ত্রয়োদশী থাকবে ম্যাক্সিমাম সময়, তাই একটুখানি পঞ্চাঙ্গটা দেখে নেবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক লাভ থাকবে, চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আর্থিক লাভ ওঠানোর সুযোগ আপনাদের ক্ষেত্রে বেশি থাকছে। সহকর্মীদের মনে সহকর্মীদের সঙ্গে আপনার সংযতা বজায় রাখার চেষ্টা করবেন। অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা বলতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতা দরকার। শনিদেব যদি খুব খারাপ থাকে আপনার রাশিচক্রে, তাহলে বাজে পরিস্থিতির মধ্যে পড়বেন, আদারওয়াইজ চাকরির জায়গায় উতরে যাবেন, ভালো হবে। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে যেমন ভালো ফল পেতে যাচ্ছেন, প্রাইমারি শিক্ষায় অধিক প্রেশার দিয়ে পড়াশোনা করতে হবে, বেশি সময় দিতে হবে। প্রেমের জায়গাটা আজকের দিনে হালকা চাপ থাকছে, আজকের দিনে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে হয়তো যেতে হতে পারে। তবে কোনো প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে, কিন্তু সেইটা অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে আপনাকে বাজিয়ে রাখার দরকার আছে। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে আপনার। অশ্বিনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিকটা বিশাল খেয়াল রাখুন। শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, খারাপ অবস্থার মধ্যে পড়তে পারেন। বাড়ির পরিবেশ মতো মধ্যে একটা জটিলতা তৈরি হলেও হতে পারে, সতর্কতার দরকার আছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখুন। তবে ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা লোন স্যাংশনের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। তবে শত্রু কিন্তু ঘিরতে পারে। আর নিজের শরীর স্বাস্থ্য, আপনার শরীর স্বাস্থ্য, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটা অধিক প্রেশার থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, যতই অসুবিধা হোক না কেন সেখান থেকে উদ্ধার পথ প্রশস্ত হয়ে আছে। বড়ই নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপরে শুভ ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। বাড়ির পরিবেশ অ্যাভারেজ পাবেন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। শত্রু আজকের দিনে আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে। চাকরির জায়গাটা চাপের মধ্যে পড়বেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসা প্রাপ্তির সুযোগ থাকছে, কিন্তু বাজিয়ে দেখতে হবে সেটা অ্যাকসেপ্ট করবেন কি করবেন না। প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে অধিক সতর্কতা আজকের দিনে দরকার আছে। একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, খেয়াল রাখতে হবে। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। সরকারি চাকরির মধ্যে যারা আছেন একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। তবে আর্থিক লাভ ওঠানোর সুযোগও থাকছে। যতই সমস্যা থাকুক সেখান থেকে উতরে গিয়ে সাফল্য পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা হতে যাচ্ছে পাঁচ। পাঁচ সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালোই যাবে বলে আশা করছি। আজকের দিনে সবুজ রং ব্যবহার করুন, ভালো হবে। থার্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন। চন্দ্র আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে। বৃহস্পতি দেব আপনার অসুবিধা করবে না। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে মিত্রতা দিয়ে ভালো ফল পাবেন। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। আজকের দিনটা খারাপ নয়। আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনাও থাকছে। কোনো ডিট সাইন হতে পারে, সেখান থেকে ভালো প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। প্রেমে আকাশে বাতাসে ভাসবেন। আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা। যারা খেলাধুলার জগতের বন্ধু, IT sector বা গ্ল্যামার ওয়ার্ল্ড, গ্ল্যামার প্রোডাক্ট ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির ক্ষেত্রটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আজকে পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষে যাবেন না, সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। দাম্পত্য সুখের জায়গাটা একটু চাপ থাকলেও সেখান থেকে উতরে যাবেন বলে আশা করছি। ব্যবসা বাণিজ্য একটু দেখে চালাতে হবে আপনাদের। আজকের দিনে দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য খারাপ হবে না, খুব খারাপ হবে না, একটু বেড কমফোর্টটা তো আছে, কিন্তু ব্যয়ের জায়গাটাও তৈরি হয়ে আছে, এই জায়গাটা দেখা যাচ্ছে আর কি। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের বাড়ির পরিবেশটা একটু দেখে চলুন, চাপের মধ্যে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখবেন। তবে নিজের চেষ্টায় সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িটাকে নিয়ন্ত্রণ করুন, বয়স্ক ব্যক্তিদের উদ্উৎসাহী করতে যাবেন না। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভাই বোন আত্মীয় পরিজনের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তবে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকলেও আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলেও অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমের ব্যাঘাত হবে না আজকের দিনে, ভালো হবে। আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য ভালো হবে। বয়স্ক কোনো ব্যক্তিকে সমস্যা সংকুলতার মধ্যে ফেলবেন না।
আপনি নিজেই গাড্ডায় পড়ে যেতে পারেন। চাকরির জায়গাটা ভালো, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, বেড কমফোর্ট বৃদ্ধি হতে যাচ্ছে, ইনভেস্টমেন্ট দেখাচ্ছে আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এছাড়া বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। মেডিকেল সেক্টর রিলেটেড ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরও বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে দেখা যাচ্ছে। ভ্রমণ হতে পারে, খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই জায়গাটা খেয়াল রেখে চলুন। তবে যতই সমস্যা আসুক সেখান থেকে উতরাবার জন্য চেষ্টা করতে হবে। ভালো ফল পাবেন চাকরির জায়গাটায়, মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে তিন। আজকের দিনে হলুদ রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বাইশ ডট নিয়ে এগোচ্ছেন রবি এবং শুক্রের অবস্থান থাকছে আপনার রাশি বা লগ্নের মধ্যে। রবিদেব আজকের দিনে ডিস্টার্ব করবে না, শুক্রদেব আপনাকে ডিস্টার্ব করছে না। অপরদিকে চন্দ্র কিন্তু দ্বাদশ ভাব দিয়ে এগোচ্ছে রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তাই আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। বাড়ির কোনো ব্যক্তির জন্য আপনার খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমেতে খরচ খরচা হতে পারে, আর প্রেম প্রেম বিহলতার মধ্যে যাতে না পড়েন সেই দিকটা খেয়াল রেখে চলতে হবে। সন্তানের জন্য কিছু খরচ খরচা হতে পারে, আপনার লেখাপড়ার জন্য কিছু খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রুটিন মাফিক যে কাজকর্মগুলো সেগুলো ঠিকঠাক করে রাখার চেষ্টা করুন। গোপন শত্রুতা বাড়তে পারে আজকের দিনে, সতর্ক থাকতে হবে। বাড়িতে যে ব্যবসা বাণিজ্য করেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, বাড়ির মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করছেন বা দূরে যে কোনো ব্যবসা বাণিজ্য করুন না কেন, তাতে আমি বলবো আপনাদের কিন্তু মোটের উপরে ভালোর দিকে যাবে। একটু সমন্বয়ের অভাব হয়তো হবে, কিন্তু সেটা যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে ভালোর দিকে যাবে বলে আশা করছি। বিদেশে যারা অবস্থান করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু উদ্বেগের মধ্যে দিয়ে যেতে হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখে চলতে হবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। চাকরির জায়গাটা চাপ থাকবে, সমস্যা সংকুলতার মধ্যে আপনাকে কাটাতে হতে পারে, কিন্তু সাফল্য পাবেন। যতই সমস্যা আসুক সাফল্য পাবেন। বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। খারাপ অভ্যাস থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনে আবেগপ্রবণ হয়ে যেতে পারেন। প্রেমের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে শুভ। ফাটকা প্রাপ্তির জায়গাটাও মোটের উপরে শুভ। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেমের মধ্যে বিহলতা থাকবে আজকের দিনে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে এবারে ফল পাবেন। আদ্রা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা ভীষণ প্রেশারের মধ্যে থাকবেন আজকের দিনে, সতর্কতার দরকার আছে। চোখ কান খোলা রেখে নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন। আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। অর্থ ক্রাইসিসে ভুগতে পারেন আজকের দিনে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চলুন। আজকের দিনে যারা এডুকেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, চাকরির ক্ষেত্রে খেয়াল রেখে চলতে হবে। আবারও বলছি, অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, ব্যয়টা বাড়তে পারে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার শরীর স্বাস্থ্য, পরিবারের লোকজনের শরীর স্বাস্থ্যের ব্যাপারে ভীষণ সচেতনতার দরকার আছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু ব্যয়টাকে দেখাচ্ছে অনেকটা বেশি পরিমাণে। তবে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্ম করছেন, যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন। কিন্তু ব্যয়টা দেখাচ্ছে, ব্যয়টা অনেকটা বেশি হয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে কিন্তু আজকের দিনে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, তবে গাড়ি বাড়ি সম্পত্তি কিনতে চাইছেন পুরানো, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনাও থাকবে আজকের দিনে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য এবং আপনার আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যতই সমস্যা আসুক সেখান থেকে উতরে যাবেন বলে আশা করছি আজকের দিনে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা নয়। আজকের দিনে গোলাপি কালার ব্যবহার করুন, ভালো হবে। টোয়েন্টি ফোর ডট নিয়ে এগোচ্ছেন বুধ আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে কোনো ডিস্টার্ব করছে না, আর আপনি এগোচ্ছেন জন্মতারা দিয়ে। শরীর স্বাস্থ্যের কষ্টের ব্যাপারটা থাকছে, একটু সতর্কতার দরকার আছে। চন্দ্র আজকের দিনে আপনার একাদশ ভাব দিয়ে এগোচ্ছে, বৃহস্পতি এবং চন্দ্র দুভাই ভালো পজিশনে আছে আজকের দিনে, খারাপ হবে না। আজকের দিনে নিজের চেষ্টায় সাফল্য পাবেন, যেখানে হাত বাড়াবেন সেদিকটা ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, ভ্রমণেতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে ভ্রমণের ক্ষেত্রে বাধা বিপত্তি আছে, একটু দেখে নেবেন আপনার পঞ্চাঙ্গটা একটু দেখে নেবেন, পঞ্চাঙ্গ আপলোড করে দেওয়া হয়েছে। প্রেম প্রীতি ভালোবাসাতে মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে আজকের দিনে। শত্রু বৃদ্ধি হতে পারে, শত্রুকে একটু চোখে চোখে রাখবেন। ইতিবাচক চিন্তা ভাবনা করে যদি এগোন সেক্ষেত্রে ভালো হবে। চাকরির জীবনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতেই যাচ্ছেন। সব থেকে সমস্যা হচ্ছে আপনার শরীর, আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা এবং নিজেদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব করে সংসারে অশান্তি করে ফেলতে পারেন। অপরের ফুসলানিতে আপনিও নিজের সংসারে অশান্তি করতে যাবেন না, মাথায় রেখে চলবেন। নতুন কিছু শেখার চেষ্টা করুন, সেক্ষেত্রে সাফল্য পাবেন। দীর্ঘদিনের কোনো অমীমাংসিত কাজকর্ম, অমীমাংসিত ব্যাপার স্যাপারগুলো আজকের দিনে বন্ধু বা কোনো সহযোগীর সহযোগিতায় আপনার মিটে যেতে পারে। খরচকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি হওয়ার যেমন সুযোগ থাকছে, তেমনি ব্যবসার ক্ষেত্রে চাপটা অনেকটা থাকবে, দাম্পত্য ক্ষেত্রে চাপটা কিন্তু অনেকটা থাকছে আজকের দিনে। তবে যতই সমস্যা থাকুক সেখান থেকে উতরে যাওয়ার পথ প্রশস্ত হয়ে আছে। ঈশ্বর আপনাকে সহযোগিতা করার জন্য রেডি হয়ে আছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকছে, ডিট সাইন হতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। যারা অবিবাহিত বন্ধু বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসার সম্ভাবনা থাকছে। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং চাকরি জীবনের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন। ষষ্ঠ এবং অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, তাই একটা চাপা উত্তেজনা আপনার মধ্যে কাজ করতে পারে।
পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য নিয়ে, এবং চাকরির জায়গাটা অধিক প্রেশার থাকবে। অর্থ আজকের দিনে ক্রাইসিসে ভুগতে হতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে চাপের মধ্যে থাকবেন, অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। অপরদিকে ফাটকায় প্রাপ্তির যোগ কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হয়ে যেতে পারে, যাদের শনিদেব খুব ভালো আছে এবং বুধ এবং চন্দ্র এবং বৃহস্পতিদেব খুব ভালো পজিশনে আছে আর দশাটাও চলছে, তাদের ক্ষেত্রে আজকের দিনে সুযোগ আসবে, ফাটকায় প্রাপ্তির যোগ হয়ে যেতে পারে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ অবধারিত হয়ে যাচ্ছে। ভ্রমণের থেকে প্রাপ্তিযোগ, ভাই বোনের থেকে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে। প্রেমের বিহলতা থাকবে। আজকের দিনে আকাশে বাতাসে ভাসবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, কিন্তু শত্রু আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লাগবে। ব্যবসা বাণিজ্য ভালো হলেও অনেকটা চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। দাম্পত্য ক্ষেত্রেও অনেকটা চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। বয়স্ক ব্যক্তিকে সসম্মান করতে যাবেন না, প্রবলেম হতে পারে, এটা খেয়াল রেখে চলবেন। তবে যে সমস্ত বন্ধুরা কি যেন বলে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, ডাক্তারি ক্ষেত্র বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।